দেশের প্রথম প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহরুর আবক্ষ মূর্তি এখন পড়ে রয়েছে বেহাল দশায় মূর্তির আশেপাশের অঞ্চল একেবারেই পরিণত হয়েছে ডাস্টবিনে আসানসোলের কুলটি থানার অন্তর্গত ঝনকপুর এলাকা এখন এরকমই অবস্থায় মূর্তিটি স্থাপন করা হয় বেশ কয়েক বছর আগে কুলটির সেল কারখানার তরফ থেকে দীর্ঘ কয়েক বছর থেকে বেহাল অবস্থাতেই পড়ে রয়েছে দেশের প্রথম প্রধানমন্ত্রীর আবক্ষ মূর্তি মূর্তি সংস্কার এবং সংলগ্ন এলাকা পরিষ্কার পরিচ্ছন্নর দাবিও জানানো হয়েছিল পশ্চিম বর্ধমান জেলা যুব কংগ্রেসের পক্ষ থেকে তো দুর্ভাগ্যর বিষয় আমরা কংগ্রেস কংগ্রেস অথচ সেল গ্রোথ ওয়ার্কসের থেকে কোনো দেখা ইয়ে হয়নি এখনই আমার এক যুব কংগ্রেসের নেতা श्री रोबी जाधव फोन করেছিলেন सीजीएम কে सीजीएम বললেন ওটা দেখছি আমি দেখছি আমি করিয়ে দেব কিন্তু এর আগের বার অনেক এর আগে অনেক বার আমরা ম্যানেজমেন্ট কে বলেছি কিন্তু ম্যানেজমেন্ট এটার প্রতি কোনো ভুক্যেপি করে না গেটটা ভেঙে পড়ে আছে তরুণ সংঘ ক্লাবে গেটটা রাখা আছে হ্যাঁ গেটটা পর্যন্ত লাগিয়ে দিতে না এবং এখানে কোনো রং করে না उसी तरीके से इस स्कुलटी में जहां पर चारों तरफ आप नजर जब घुमा के देखेंगे देखें। देखें देखें ना तो इस चारों तरफ में नेहरू जी का बहुत सारा योगदान है आज एलसी मोड़ी में इस ए, लाइट कारखाना गेट के मतलब यहाँ का मुंसिपल कॉरपोरेशन यहाँ की तृणमूल कांग्रेस की सरकार पूरी तरीके से निकम्मी हो चुकी है जो अपने जो पूर्वज हैं उनका भी सम्मान करना नहीं जानते हैं ये लोग तो ये किस तरीके से आने वाले दिनों में लोगों का आप डेवलपमेंट और विकास करेंगे वो आप जानते हैं आप तो सड़कों पर घूम रहे हैं जैसा रोड का जर्जर अवस्था वैसा ही यहाँ का अवस्था लेकिन जब हमारे देश के पहले प्रधान की प्रधानमंत्री की प्रतिमा के ऊपर आज चार दिन से गाज कर, गिर कर पड़ी हुई है हम लोगों ने सभी को बोला है अभी तक इसे हटाया नहीं गया है साफ सुथरा नहीं किया गया है, गया है। अभी सीजीएम सर को भी मैंने कॉल किया है और मैं उनसे रिक्वेस्ट कर रहा हूँ कि आप इमिडिएट इसको देखिए नहीं तो आने वाले दिनों में कांग्रेस यहाँ पर एक बड़ा आंदोलन करेगी और उस आंदोलन को शायद आप लोग संभाल नहीं पाएंगे फिर তবে বিষয়টি সেইভাবে দেখেননি কুলটি সেল কারখানা আবারও কংগ্রেসের তরফ থেকে লিখিতভাবে কুলটি সেল কারখানাকে বিষয়টি জানানো হয়েছে কবে আবক্ষ মূর্তি ঠিকঠাক করা হয় এবং বেহালভাবে যে পড়ে রয়েছে এলাকা কবে পরিষ্কার পরিচ্ছন্ন করা হয় সেদিকেই তাকিয়ে রয়েছে এখন যুব কংগ্রেস কুলটি থেকে বান্টি খানের রিপোর্ট নাইনটি নিউজ বাংলা